আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের তফসিল ঘোষণা করার পর থেকে বিএনপি রাজনৈতিকভাবে অনেকটা একঘরে হয়ে যাচ্ছে। এর পেছনে যে সকল যুক্তি রয়েছে সে সকল যুক্তিগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তার আগে যে বিষয়টা আমরা বলতে চাই সেটা হলো যে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে জাতীয় নির্বাচনের কথা ঘোষণা করলেন জাতির উদ্দেশ্যে ভাষণে, এবং এরপর যখন তিনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কাজ করবার জন্য সরকারের কাছ থেকে তাদের দায়িত্বশীলতা নিয়ে চিঠি পাঠালেন নির্বাচন আয়োজনের জন্য, সে সময় থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উত্তেজনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে কার্যক্রমের পরিধি বৃদ্ধি, নির্বাচনের প্রস্তুতি গ্রহণ, প্রার্থী বাছাই সহ একটা শোরগোল দেখা গেল। যেটা আমরা দেখলাম যে নির্বাচনে এখন একটা জোট গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু যে প্রধান উপদেষ্টা যেদিন ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এরপর থেকে আরো তৎপর হয়ে উঠল। এখন সেটি চূড়ান্ত পরিণতি পাওয়ার দিকে। আমরা যেটা দেখেছি যে সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কোনো রকম বাধা কিন্তু আমরা দেখছি না। আপাত দৃষ্টিতে তারা মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচনের পরেই আসলে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে সে সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা আসলে বিদায় নিতে যাচ্ছেন। এই যখন পরিস্থিতি দেখা যাচ্ছে যে বিএনপি তাদের যে পুরনো জোট ছিল, Jamat কিন্তু তাদের এক সময়ের খুবই মিত্র ছিল এবং একই জোটে ছিল। যখন Awami League এর পালাবদল হলো এবং Awami League দল হিসেবে কার্যক্রম স্থগিত হয়ে গেল, তখন কিন্তু রাজনৈতিক দৃশ্যপট কিন্তু পরিপূর্ণ পাল্টে গেল। সেখানে আমরা দেখতে পেলাম যে বিএনপির সঙ্গে যে জোট ছিল জামাতে, সেটা রাজনৈতিক কার্যক্রমে দুই দলের মধ্যে কোনো রকমের ছিটে ফোটাও দেখা যাচ্ছিল না। কেননা বিএনপি জামাতকে ঘিরে রাজনৈতিকভাবে আক্রমণাত্মক কথা বলেছে, Jamat ইসলামীও বিএনপির এমন কিছু কথা প্রকাশ করে দিয়েছে যেগুলো আসলে জামাতের পক্ষ থেকে হয়তো বিএনপি আশাও করেনি। এখন আমরা বলবো জামাতে এ সকল তথ্যগুলো পেল কোত্থেকে?
প্রশ্নের জবাব হচ্ছে যে বিএনপির সঙ্গে যেহেতু জামাত দীর্ঘদিনের সখ্যতা ছিল এবং একই জোটে কাজ করেছে, সেজন্য জামাতের নেতৃবৃন্দের সঙ্গে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের ওতপ্রোত যোগাযোগ ছিল, ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, যার ফলশ্রুতিতে বিএনপির নেতৃবৃন্দের অনেক তথ্য গোপনভাবে যা ছিল তা কিন্তু জামাত ইসলামী নেতৃবৃন্দ জেনে গেছেন। এখন যখন বিএনপি জামাতের মধ্যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার প্রশ্ন আছে, এখন সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, এখন কিন্তু বলতেই হবে Awami League হীন মাঠে বিএনপি বড় শক্তি ঠিক আছে, কিন্তু জামাত কিন্তু একেবারে ছোট শক্তি নয়। তারা কিন্তু বিএনপিকে টেক্কা দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছে এবং তাদের জোটের কলেবর কিন্তু 18টি ইসলামী দলকে নিয়ে বাড়ানোর জন্য যে প্রচেষ্টা, সেটা কিন্তু মোটামুটি ঘনিয়ে এসছে। কারণ হচ্ছে আমরা ইতিমধ্যে দেখেছি ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ বড় বড় ইসলামী দলগুলো যাদের সত্যিকার অর্থে কিছু ভোট কিন্তু রয়েছে, তাদেরকে কিন্তু জামাত তাদের জোটে টানার ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি অর্জন করেছে, এটা নিঃসন্দেহে বলতে হবে। এবং এটা আমরা দেখেছি যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং কোনো কোনো ক্ষেত্রে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনিও কিন্তু এ সকল দলের সঙ্গে কথা বলেছেন এবং বৈঠক করেছেন এবং নীতিগতভাবে একটা সিদ্ধান্তের জায়গায় কিন্তু তারা এসে রয়েছেন। এখন বাকি শুধু ঘোষণার। এখন বিএনপি দিন যত যাচ্ছে রাজনীতির মাঠে জামাতের সঙ্গে রাজনৈতিক খেলায় ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। বলতে পারেন এটাও যদি প্রশ্ন করেন সেটা কিভাবে? কেননা যখন জামাত 18টি ইসলামিক শক্তিকে নিয়ে একটা বৃহৎ জোট করে নির্বাচনে যেতে চাচ্ছে এবং যাবার পথে রয়েছে, এখন সেখানে বিএনপির জোটে যে সকল দল রয়েছে সেগুলো কিন্তু এই জামাতের সঙ্গে যারা জোট বাঁধতেছে তাদের তুলনায় ভোটের রেশিও এবং গ্রহণযোগ্যতার দিক থেকে অনেক নিচে। সুতরাং জামাতের কাছে দিনে দিনে রাজনৈতিক মাঠের যে পরিস্থিতি, যে ভোটের হাওয়া, সেটা অনুকূলে যাচ্ছে। আর জামাতের পরিস্থিতির অগ্রগতির কারণে বিএনপি ধীরে ধীরে রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ছে। এখন আমরা যদি আরেকটা বিষয় খেয়াল করি, সেটা আমরা দেখি স্বাধীনতা পরবর্তী সময়ে জামাত ইসলামের সামনে এবং ইসলামী দলগুলোর সামনে এই প্রথমবারের মতো দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এতদিন কিন্তু সেই পরিস্থিতিটা তাদের সামনে ছিল না। Awami League যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু জামাতের নিবন্ধন বাতিল প্রক্রিয়া ধীন হয়েছিল এবং নিবন্ধন কার্যক্রম আদালতের রায়ের জন্য স্থগিত হয়েছিল এবং তারা একটা পর্যায়ে রাজনৈতিকভাবে কার্যক্রম প্রকাশ্যে কিন্তু চালাতেই পারত না। এখন যখন তারা এইভাবে কার্যক্রমটা জনসম্মুখে করতে পারছে এবং ইসলামের দোহাই দিয়ে যে রাজনীতিটা করছে, শরীয়তের কথা বলে ইসলামী বিধান নিয়ে যে রাজনীতিটা করছে, এটা কিন্তু জনমনে বাংলাদেশি হিসাবে প্রত্যেকেই কিন্তু ধর্মভীরু এবং এখানে যেহেতু মুসলিম জনসংখ্যাই বেশি, সুতরাং তাদের যত সময় যাচ্ছে মুসলিম মানুষগুলো যারা আছে তারা কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে তাদের প্রতি। এই যে পন্থাটা, এই পন্থাটাকে বিএনপির পক্ষে টেক্কা দেয়া খুবই কঠিন। আমরা আরেকটা বিষয় যদি খেয়াল করি, সেটা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু জামাতের সঙ্গে যে সকল ইসলামী দলগুলো জোট করতে চেয়েছে তাদের সঙ্গে বৈঠক করার চেষ্টা করা হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে বৈঠক হয়েছেও, কিন্তু বিএনপির সঙ্গে তারা কিন্তু আসলে ওইভাবে ঐক্যবদ্ধ জোট করতে যাবে সেরকম ঘোষণায় তারা আসেনি। এবং আমরা দেখেছি জামাত ইসলামী যে পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে, ইসলামী দলগুলোর অনেক দল তারাও কিন্তু পিআর পদ্ধতি নিয়ে মুখ খুলতে শুরু করেছে এবং সরগরম হয়েছে, কারণ তারা দেখেছে সারা দেশে আগের মতো যদি নির্বাচন হয় তাহলে তারা একটি আসনও পাবার সম্ভাবনা নেই। তাহলে কি বলবো যে তাদের ভোট নেই? অবশ্যই আছে। একটা কনস্টিটিউশনে বা একটা নির্বাচনী আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার জন্য যদি ওই আসনে 2 লাখ ভোট থাকে, তাহলে বিএনপির একটা ভোট আছে, Awami League এর একটা ভোট আছে, Jamat ইসলামের একটা ভোট আছে এবং ছোট ছোট ইসলামী দলগুলোর কিন্তু একটা ভোট আছে। কিন্তু এই যে ইসলামী দলগুলো যে ভোট আছে প্রত্যেকটা আসনে, সে ভোট দিয়ে সারা বাংলাদেশের কোনো আসনে এককভাবে জিতে আসা ইম্পসিবল। তখন কি করতে হবে? সেজন্যই তারা একটা জামাতের সঙ্গে যেই দাবি, সে দাবির সঙ্গে তারা একাত্মতা ঘোষণা করলো। কেন? কারণ হচ্ছে সারা দেশের টোটাল যে ভোট তারা পাবে, সেই টোটাল ভোট মিলে তারা হয়তো 300 আসনের মধ্যে 5টি, 7টি, 2টি, 4টি আসন পেয়ে যেতে পারে। তার মানে কি, সংসদে কথা বলার যে সুযোগ তাদের দলের পক্ষ থেকে জাতির কাছে জাতীয় সংসদের মাধ্যমে যে মেসেজ দেওয়ার সুযোগ, সেটা কিন্তু পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হলে তারা পেয়ে যাবে, যেটা আসলে অন্য কোনো পন্থায় সম্ভব নয়। যেমন জামাত ইসলামী এবং এনসিপি জুলাই সনদ নিয়ে একদম চুলচেরা পার্থক্য তাদের মতামতের মধ্যে আমরা এখন দেখছি না, যদিও এনসিপি জুলাই সনদে এখনো পর্যন্ত স্বাক্ষর করেনি, কিন্তু এই ব্যাপারে দুই দলের অবস্থান কিন্তু অভিন্ন। যদিও জামাত ইসলামী যে জুলাই সনদ, সেই জুলাই সনদে স্বাক্ষর করেছে, তারপরও কিন্তু কণ্ঠে একই সুর বাজছে এনসিপি এবং জামাতের। এবং আমরা দেখেছি পিআর পদ্ধতি নিয়ে Jamat সরগরম হয়েছে ঠিকই, কিন্তু এনসিপি পিআর পদ্ধতি নিয়ে এখন পর্যন্ত জোরালোভাবে কোনো বক্তব্য প্রদান করেনি। কিন্তু ইসলামী দলগুলো যেভাবে জামাতের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছে, সুতরাং যত দিন যাচ্ছে ততই পিআর পদ্ধতি কিন্তু এটা নিয়ে গণভোট আয়োজনের যে প্রক্রিয়া সেটা জোরালো হচ্ছে এবং সরকারের উপর একটা চরম চাপ সৃষ্টি হচ্ছে। এখন এই যে পরিস্থিতিগুলো, এনসিপি জুলাই সনদ নিয়ে একটা ভিন্ন অবস্থান নেয়া, তারা জুলাই সনদে স্বাক্ষর না করা, জামাত ইসলামী জুলাই সনদ স্বাক্ষর করলো, তারা যে আইনি ভিত্তি চায় জুলাই সনদের সেটা অবস্থানটা, এবং পিআর পদ্ধতি নিয়ে তারা নভেম্বরে যে ভোট চায় গণভোট সেটা নিয়ে, এবং ইসলামী দলগুলোকে নিয়ে তারা যে জোটবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, সার্বিক কার্যক্রম মিলে এমন একটা পরিস্থিতি বিএনপিকে ফেলেছে, বিএনপি রাজনীতিতে বাংলাদেশে একেবারে এক ঘরে হয়ে চলে গেছে, অর্থাৎ এক ঘর কোনো যেটা বলে সেটার দিকে চলে যাচ্ছে। এবং নির্বাচনে যত পেছাবে বিএনপির পক্ষে নির্বাচনে জয়লাভের যে আশা, সে আশা তত ক্ষীণ হয়ে আসছে। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।